ঘোরাফেরা, দৌড়ঝাঁপ যাই করেন, আবারও হচ্ছে নিজের সংসারে ফিরে নিজেকে নিজের কাজগুলোই টানে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। এই তো হচ্ছে সকালের নাস্তাটা শেষ করে হচ্ছে দুপুরে রান্নার কাজগুলো শুরু করে দিয়েছি। সেই সাথে সবগুলো একসাথে কেটে বেছে ধুয়ে হচ্ছে পরিষ্কার করে রেখেছি, যাতে রান্নার কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। কোথাও থেকে ঘুরে আসার পর একদম ইচ্ছা করে না যে রান্নাঘরে গিয়ে হচ্ছে কিছু রান্না করে খাবো, কিন্তু এই যে সংসারের হচ্ছে ফ্যামিলি মেম্বার আছে, ওদের কথা মাথায় রেখে তো রান্না করতেই হবে। তো যাই হোক, আমার হাজব্যান্ড বলছিল আজকে শাকটা হচ্ছে একটু ঝোল করে রান্না করতে। ছোট ছোট চিংড়ি মাছ এনেছিল বাজার থেকে। তো যাই হোক, ওর জন্য ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে শাকটা রান্না করে নিচ্ছি। কেন জানি ও এই শাকটা ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে একটু ঝোল করে খেতে বেশি পছন্দ করে, তো ও যেহেতু পছন্দ করে সেজন্যই রান্না করছি। এদিকে আমার বাসায় গ্যাসও নেই, তো আর গ্যাসের জন্য পাটাইনি। আমি এই যে কুকার ছিল ওই কুকারে হচ্ছে একটু দেরি হলেও সবটাই হচ্ছে এই কুকারে সেরে নিব, বিকেলে হয়তো গ্যাস নিয়ে আসবে। তো এই শাকটা হচ্ছে হয়ে আসছে। তারপর আমি হচ্ছে সিমের বিচি, বেগুন, তারপর হচ্ছে শুটকি দিয়ে রান্না করে নিব। এটা হচ্ছে বাচ্চারা খুবই পছন্দ করে, আর বিশেষ করে শীতকালে হচ্ছে আমরা বেশিরভাগ সময় এই সিমের বিচিটা খেয়ে থাকি, যেহেতু নতুন সিমের বিচি পাওয়া যায়। তো এটাও হচ্ছে বেগুন দিয়ে রান্না করে নিচ্ছি। সংসার লাইফ করতে গেলে আসলে কাজের কোনো শেষ নেই, একটার পর একটা কাজ লেগেই থাকে। তো শুধুমাত্র ভিডিও করার জন্য মাঝে মধ্যে হচ্ছে এক একটা অংশ হচ্ছে পরিবারের আপনাদের সামনে তুলে ধরা। তো এদিকে দেখতে দেখতে হচ্ছে আমার সিম রান্নাটা মোটামুটি হয়ে আসতেছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কলি। তারপর এদিকে ছোটো নবাব এসে বলে গেল যে ও ফিশ খাবে, ও এমনিতে একটু বেশি ফিশ পছন্দ করে চিকেনের তুলনায়। তো ওর জন্য হচ্ছে আবার ফিশটা রান্না করেছিলাম, যদিও হচ্ছে আমি চিকেনও হচ্ছে চোবাতে দিয়েছিলাম, কিন্তু চিকেনটা রেখে দিয়েছি। আর আমি আজকে হচ্ছে এই হচ্ছে ফিশটা রান্না করব কাঁচামরিচ হচ্ছে দিয়ে, কাঁচামরিচ বাটা দিয়ে। আমরা কিন্তু হচ্ছে কাঁচামরিচ বাটার তরকারি বেশি পছন্দ করি, একটু ঝাল হয় তো সমস্যা নেই, কিন্তু অ্যাডজাস্ট করে নিতে পারি এই আর কি। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং সবসময় যারা আমার ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার করে দিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাপোর্ট না পেলে হয়তো এতটুকু আসা সম্ভব ছিল না কখনোই। তো সবসময় এভাবে পাশে থাকবেন, আপনাদের থেকে এটাই হচ্ছে প্রত্যাশা করি। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। নেক্সট পরবর্তী কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আপনাদের জন্য অবিরাম ভালোবাসা সব সময়।